মিয়ানমারের রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে বেশ কিছুদিন আগেই টেকনাফ ও উখিয়ার সীমান্তে নজরদারি বাড়ায় বিজিবি। কিন্তু এরপরও খবর আসে রাতের আঁধারে বাংলাদেশে প্রবেশ করছে নিজ দেশে নির্যাতিত রোহিঙ্গারা। পরিস্থিতি পর্যবেক্ষণে বৃহস্পতিবার টেকনাফ যান বিজিবি মহাপরিচালক। শুক্রবার সকালে গণমাধ্যম কর্মীদের কাছে বলেন, কড়া নিরাপত্তার পরও কিছু রোহিঙ্গা প্রবেশ করছে বাংলাদেশ ভূখণ্ডে।
যে নদী আছে, নদী পথে নৌকা, অনেকগুলো নৌকা আছে, সব নৌকা বিভিন্ন পথে আসা সম্ভব। তো আমরা আমাদের বিভিন্ন যেই পথে আসা সম্ভব সেই পথগুলোকে চিহ্নিত করেছি, সেগুলো সেগুলোকে আমরা প্রপারলি গাইড করার জন্য চেষ্টা করছি। তারপরে যে দুই একজন ঢুকে যাবে না সেটা অস্বাভাবিক।
এছাড়া অনুপ্রবেশের মূল পয়েন্টগুলো চিহ্নিত করে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
প্রপারলি গাইড করার জন্য চেষ্টা করছি। তারপরে যে দুই একজন ঢুকে যাবে না সেটা অস্বাভাবিক নয়, সেটারও কারণ আছে, অনেকগুলো কারণ আপনারা জানেন। এখানে দালাল আছে, পয়সা দিয়ে লোকজন ঢোকানোর জন্য চেষ্টা করছে। আমরা লোকাল গভর্নমেন্টের সহযোগিতা চেয়েছি।
মিয়ানমারে নিরাপত্তা বাহিনীর নির্যাতনে আরও রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতে পারে বলেও আশঙ্কা করছেন বিজিবি মহাপরিচালক। Desk report, news twenty four.